আসসালামু আলাইকুম everyone, hello everyone. Yes kitchen মানে সাধারণ রেসিপি অসাধারণ স্বাদ। তো চলে আসলাম ইয়েস কিচেনে আজকে সুন্দর একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে। তো রেসিপিটা কি হতে পারে সেটা হচ্ছে, প্রথমে বলি, এখানে আমি রেখেছি আলু, ডিম, টমেটো। তো আলু ডিম কম্বিনেশনে আমি এমন একটা রেসিপি আজকে করব যেটা খুবই সাধারণ কিন্তু অসাধারণ। রেসিপিটা অসাধারণ হবে এবং রেসিপিটা খেতেও কিন্তু তেমনই অসাধারণ হবে। তো কীভাবে মেক করি তাহলে চলুন দেখা যাক। তো প্রথমত আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তো ফ্রাই প্যানটা হচ্ছে, আমি বলি, এই ফ্রাই প্যানটা আমাকে যে গিফট করেছে আমার প্রিয় বন্ধু, আমার গিফট করেছে। যেহেতু ইউএস কিচেন, তাই ওরা সবসময়ের জন্য আমার অকেশন যখন যেটা হয়, ম্যারেজ ডে, বার্থডে বা যে কোনো ধরনের অকেশনে ওরা আমাকে কিচেনের সব কিছু ইনস্ট্রুমেন্ট ওরা আমাকে গিফট করে। তো আজকে বন্ধু তোর ফ্রাই প্যানে আমি আজকে নতুন একটি রেসিপি রান্না করব। দেখলে তুই অবশ্যই কমেন্টস করে জানাবি। তো প্রথমত আমি চুলাটা অন করে দেয়। তো চুলাটা আমি অন করে দিলাম। দেন এখন আমার যেটা হচ্ছে, এখান থেকে আমি একটা স্পুন নিয়ে নিই। হ্যাঁ, এটা নিয়ে নিই স্পুনটা। তো স্পুনটা আমি অলরেডি প্রথমত নিয়ে নিলাম, চুলাটা অন করে নিলাম। এখন আমি যেটা করব সেটা হচ্ছে, এই যে আলুটা, তার আগে আমি যেটা করব, ওটা চুলাটা রাসটা বাড়িয়ে দিলাম। এখন হচ্ছে আমি এই ইয়াতে কিছুটা দুটো এলাচ আর একটা দারচিনি দিয়ে দিলাম। ওকে, তো দিয়ে চুলার আঁচটা একটু বাড়িয়ে দিলাম। ফ্রাই প্যানটা একটু ইয়া হোক, আপনার গরম হতে থাকুক। তো সবসময় যেন ট্রাই করি সাধারণ কিছু দিয়ে অসাধারণ কীভাবে রেসিপি তৈরি করা যায় এবং স্বাদটা থাকে অসাধারণ। তো সেটা আমি বিভিন্নভাবে রান্না করি আর নিজে নিজে তৈরি করি, মানে যে কোনো ধরনের এক একটা রেসিপি। তো যেহেতু আমি গরম মশলা দুটো দিয়ে দিলাম, এখন আমি এটা ইয়েস কিচেন মানেই তো বুঝতে পারছেন সরিষার তেল। তো সরিষার তেল দিয়ে দিলাম, যেহেতু রান্নাটা সরিষার তেলে হবে। আমি জাস্ট এতটুকুই দিলাম এখন। দেন এখন যেটা করব, এটাকে একটু ইয়া করে নিলাম। এখন আমি বেশ পরিমাণ মতো একটু লবণ দিয়ে দেই। সরি, ভুল বললাম, আমি এখন একটু পেঁয়াজ দিয়ে দেই। আল্লাহ, রান্না করতে করতে আমি আসলে তাল গোল পাকিয়ে যাই গেছি। তো যাই হোক, আমি পেঁয়াজটা একটু হালকা গোল্ডেন আসা পর্যন্ত অপেক্ষা করি। আর ততক্ষণ আমি একটা কাজ রেখি, সেটা হচ্ছে এই যে আলুটা, এই আলুটাকে আমি একটু ম্যাশ করে নিই। আলুটাকে অলরেডি আমি আগে সেদ্ধ করে রেখেছি, ডিম আর আলু। তো আলুটাকে আমি একটু ম্যাশ করে নিই।
তো আর সাথে অবশ্য টমেটো আছে। তো দেখতে থাকুন আসলে রেসিপিটা কি হতে যাচ্ছে, রেসিপিটা কি হতে যাচ্ছে সেটা একটু দেখতে থাকুন। আর এদিকে পেঁয়াজ মরিচটা একটু ভাজা ভাজা হতে থাকুক। ওকে, দেখুন আমি আলুটাকে এভাবে ম্যাশ করে রেখে দিয়েছি, আর এটা থাকুক এখানে। আর এখানে যেটা করব সেটা হচ্ছে আমার পেঁয়াজটা একটু হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি যেটা করব, এখানে একটু আমি একটু লবণ, সরি একটু চিনি দিয়ে দিলাম। এটা অপশনাল, আপনারা দিলে দিতে পারেন, না দিলে না দিতে পারেন, কারণ এটা আমি একটু টেস্টটা বাড়ানোর জন্য দিয়েছি। আর সাথে এখনই আমি একটু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। ওকে, এটা দিয়ে দিলাম, এটা জাস্ট ওকে। এখন আমি যেটা করব সেটা হচ্ছে এখানে দেখুন, আমি কালকে একটা আপনাদের ভিডিও করে দেখেছি যে অ্যাকিউরের হলুদ গুঁড়া। এই অ্যাকিউর হলুদ গুঁড়ার এখান থেকে আমি আমার সব মশলা এনেছি। দেখা যাক মশলাগুলো রান্না করতেছি কেমন লাগে, এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য আমি আপনাদের সামনেই রান্নাটা করি, দেখবেন যে আসলে রান্নাটা কেমন হয়, কালারটা কেমন হয়। তো আমি পরিমাণ মতো এখানে একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এখন যেটা করব সেটা হচ্ছে আমি এখানে আদা রসুনের পেস্ট রেখেছি, এখানে আমি পরিমাণ মতো আদা রসুনের পেস্ট অ্যাড করে দিলাম। ব্যাস, আদা রসুনের পেস্ট অ্যাড করে দিলাম। দিয়ে এখন একটু এটাকে আমি একটু কষাতে দিব, মশলাটা একটু কষতে থাকবে। তো তার জন্য কি করব, আমি একটু ঢাকা দিয়ে দিব, ঠিক আছে? একটু ঢাকা দিয়ে মশলাটা কষাতে থাকি। ওকে, এখন আমি ঢাকনাটা উঠাই ফেলি, দেখা যাক কি অবস্থা। এখন আমার মশলাটা বেশ ভালোভাবে কষে আসছে। তো আমি রান্না করছি, একটু দেখিয়ে নিই। দেখুন বাইরে মেঘলা আর বৃষ্টি আসতেছে মনে হচ্ছে, আর আমি রান্না করি। তো আমার মশলাটা খুব সুন্দর কষে আসছে। এখন আমি যেটা করব সেটা হচ্ছে আমি এখানে হাফ চামচের মতো জিরার গুঁড়া অ্যান্ড হাফ চামচের মতো ধনের গুঁড়া অ্যান্ড আমি হাফ চামচের কম একটু ইয়া দিলাম, মরিচের গুঁড়া দিলাম। এটা হচ্ছে দিয়ে আবারও খুব ভালো করে মশলাটা কষাতে থাকবো। অ্যান্ড যেটা করব সেটা হচ্ছে আমি একটু পানি দিয়ে দিব। ওকে, পানি দিয়ে মশলাটাকে আমি আরও সুন্দর করে কষাতে থাকবো।
তো মশলাটা কষতে থাকুক। আর অলরেডি দেখুন বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে। ওয়াও, বৃষ্টি শুরু হয়ে গেছে। ভালোই লাগে বৃষ্টি, আর আমি রান্না করি, আমার কাছে বৃষ্টি দিন আসলে এই জিনিসটা খুবই ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে বৃষ্টি নিয়ে রান্না করতে, প্রাকৃতিক পরিবেশ সব কিছু মিলায়ে? আমি যদি রান্না না করতাম অবশ্যই আমি এখন ভিজতাম ছাদে গিয়ে। তো অলরেডি বাচ্চারা খেলাধুলা করতেছে, ছাদ মানে ভিজতেছে, বল খেলতেছে মাঠে। উফ, এই দৃশ্য আসলে অসাধারণ। ঠিক আছে, তো আমার কিন্তু খুব ভালোভাবে মশলাটা কষানো হচ্ছে। অলরেডি খুব দারুণ একটা স্মেল চলে আসছে। ওকে, আর এখন আমি যেটা করব সেটা হচ্ছে আমি এখানে যে কাটা টমেটো কুচি সেটা দিয়ে দিব। টমেটো কুচি দিয়ে দিলাম। এই রান্নাটা খুবই সিম্পল এবং খুব অল্প সময় হয়ে যাবে এবং খেতে কিন্তু অসাধারণ। মন হচ্ছে যে খেতে কেমন হবে, তবে বিশ্বাস করেন এই রান্নাটা আমি করতেছি তো এটা মাছ মাংসকে হার মানাবে। অলরেডি মশলাটা কিন্তু টমেটোর সাথে খুব ভালোভাবে কষে আসছে। তো এই রান্নাটা অবশ্যই একটু চেষ্টা করবেন মশলাটাকে খুব ভালো করে কষানোর জন্য ট্রাই করবেন। আমি লাইটটা অন করে দিলাম, কারণ দেখা যাচ্ছে না, বৃষ্টি হচ্ছে বাইরে, অন্ধকার হয়ে আসছে আমার কিচেনটা। তো এখন যেটা করব সেটা হচ্ছে এই যে আলু ম্যাশটা আমি এখন দিয়ে দিব, এটাকে আমি এখন দিয়ে দিব, দিয়ে দিলাম। আর এখন এই মশলার সাথে আমি আলুটাকে খুব ভালো করে মিক্স করে আবারও কষাতে থাকবো, খুব ভালোভাবে কষাতে থাকবো। দারুণ একটা স্মেল বেরিয়েছে, আপনারা আসলে মানে বুঝতে পারছেন না যে কত সুন্দর একটা স্মেল চলে আসছে। আচ্ছা, আমার দেখুন অলরেডি আমার কিন্তু খুব সুন্দরভাবে আলুটা কষানো হয়ে গেছে মশলার সাথে একদম। যখনই দেখবেন যে ফ্রাই প্যান থেকে এরকম আলুটা ছেড়ে ছেড়ে আসছে তখনই বুঝবেন যে এটা কষানো হয়ে গেছে। তো এখন আমি যেটা করব সেটা হচ্ছে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। ওকে, কি ভাবছেন তো কি রান্না করছে, তাই না? আচ্ছা, দেখতে থাকুন কি রান্না করছি সেটা একটু আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো চেষ্টা করবেন আলুটা কিন্তু এরকম আধা ভাঙা আধা ভাঙা থাকবে, দেখতে পাচ্ছেন? আমি কিন্তু একদম ম্যাশ করিনি আলুটা। তো এটা এখন হতে থাকবে। আর আমি এখন যেটা করব, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি প্রথমত মরিচ কিন্তু কম দিয়েছি, তাই না? তো মরিচ কম দিয়েছি। এখন আমি এখানে বেশ দু তিনটা মরিচ এরকম ভেঙে আমি দিয়ে দিলাম। মূলত শুকনো মরিচটা আমি একটু কালারের জন্য দিয়েছি। তো এটা বলক হতে থাকুক মানে। আর এখানে ডিমগুলো আমি কি করছি দেখুন, ডিমগুলো কিন্তু আমি এই যেভাবে, এই যে দেখুন এভাবে কেটে কেটে রাখছি, হ্যাঁ, মাঝখান দিয়ে এভাবে কেটে কেটে দিবেন, তাহলে ডিমের ভিতরে মশলাটা ঢুকে যাবে, ভালো খেতেও ভালো লাগবে। সবকটা ডিমে আমি এভাবে কেটে রেখেছি। তো এটা একটু বলক হতে থাকুক। এখন আমি এটাকে যেটা করব সেটা হচ্ছে, আমি ওই যে ডিমগুলো রেখেছি, ডিমগুলো আমি এটার ভিতর দিয়ে দিব। ওকে, ডিমগুলো দিয়ে দিলাম। আর মশলা গুঁড়া অ্যাড করে দিব। তো অলরেডি এত সুন্দর একটা স্মেল বেরিয়েছে। এটা হচ্ছে নাম কি দিয়ে যায় বলুন তো এটার? আলু ডিম ডাল, ঠিক না? আলুর ডাল, আলু ডিমের ডাল। আমি সবসময় বলি যে আমি কিন্তু রেসিপি নামটা আমি রান্না করতে করতে ঠিক করি, কারণ আমি নিজেই তো জানি না যে আমি কী রান্না করব। রান্না করে এক একটা জিনিস অ্যাড করি, দেন আমার রেসিপি হয়ে যায়। তো অলরেডি দেখুন কতটা ইয়ামি লাগতেছে না? তো ওকে, এটা হতে থাকুক। আর আমি যেটা করব, অলরেডি পাশের চুলায় আমি ফ্রাই প্যানে সরিষার তেল বসিয়ে দিয়েছি। আর দেন এখন যেটা করব, আমি দুটো শুকনা মরিচ দিয়ে দিলাম, আর একটু গোটা, এই যে দেখুন গোটা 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 জিরা দিয়ে দিলাম। তো এটা একটু যেটাকে বলে বাগার। আর সাথে থাকবে বেশ কিছুটা পরিমাণ মতো আমি রসুন কুচি দিয়ে দিলাম। তো রসুন কুচি দিয়ে এটাকে একটু ফ্রাই করি। সাথে অবশ্যই থাকবে আরও কিছুটা পেঁয়াজ কুচি, এটাকে একটু ভেঙে ভেঙে দিতে হবে। তো এটাকে একটু ফ্রাই করব আমি, এটা একটু গোল্ডেনিশ আসা পর্যন্ত আমি এটাকে ফ্রাই করতে থাকবো। আমার এটা একদম ব্রেস্তার মতো হয়ে আসতেছে, হালকা গোল্ডেনিশ হয়ে আসতেছে, যেটা আমি চাচ্ছি। আর এখানে দেখুন এটা হচ্ছে, এটাকে বলক এসে গেছে অলরেডি, আমার প্রায় শেষ পর্যায়ে চলে আসছে। তো আমি একই সাথে দুটো কাজ করে ফেলতেছি।
হয়ে আসছে, দেখছেন হয়ে আসছে। এখন এটাকে আমি একটু একটা সাইড করি, হ্যাঁ এটাকে একটা সাইড করে অ্যান্ড then এখন যেটা করব সেটা হচ্ছে, বুঝতে পারছেন, এখন আমি এটাকে যে এর উপর দিয়ে ছেড়ে দিব। ওয়াও ওয়াও, এটা কি বলবো বলেন, এটা স্বাদটা আসলে আপনারাই বলুন কি সুন্দর কালার আসছে। আর এখন বুঝতে পারছেন, আমি একটা কথা বলতে, আমি কিন্তু শুরুতে অল্প তেল দিয়েছি, কারণ যেহেতু আমি একটু বাগার দিব লাস্ট ফিনিশিংয়ে, তাই প্রথমত আমি একটু অল্প তেলে রান্না করেছি। আর এখন যেটা বাগারের তেলটাই আমার ব্যালেন্সটা চলে আসছে, তো অলরেডি আমার পারফেক্ট একবারে যে তেলটা আমি দিতে চেয়েছিলাম সেটা হচ্ছে। এখন এটাকে দিয়ে আমি আরেকটু 1 মিনিটের মতো একটু বলকটা উঠিয়ে নেই। ওকে, ওয়াও, আমার প্রায় হয়ে আসছে, দেখুন কত সুন্দর ইয়ামি। অলরেডি এত দারুণ একটা স্মেল বেরিয়েছে, এটা আসলে আপনাদের আমি বোঝাতে পারছি না, তবে অবশ্যই বুঝতে পারবেন যখন আপনারা ঠিক এভাবে রেসিপিটা করবেন এবং রান্না করতে করতে এর স্মেলটা আপনারাও পেয়ে যাবেন। আর খেতে কি বলবো, দেখুন এরকম একটা সুন্দর মজার আমি রেসিপি হলে আর কি লাগে বলুন, আর কিছু লাগে? আমার তো মনে হয় না যে আর কিছু লাগে। তো যাই হোক, আমি এখন যেটা করব সেটা হচ্ছে আমি একটু হালকা বলকটা উঠিয়ে নিব। সাথে এখন যেটা করব লাস্ট ফিনিশিংয়ে আমি যে একটু ধনে পাতা দিয়ে দিলাম, ধনে পাতা অ্যাড করে দিলাম, আর দু একটা কাঁচামরিচের সাথে দিয়ে দিলাম, কারণ কাঁচামরিচের স্মেলটা ফিনিশিংয়ে খুবই সুন্দর লাগে। তো বন্ধুরা, ভাইয়া পুরা যাই যে যেটাই বলি না কেন, এত সুন্দর একটা মজার আমি রেসিপি আমি আপনাদের দেখিয়ে ফেললাম। কেমন হলো অবশ্যই জানাবেন। আর আপনাদের যদি কোনো পছন্দ থাকে যে এটাকে আমি কী নাম দিতে পারি রেসিপিটির, তো অবশ্যই আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন যে এই নামটা দিলে খুবই ভালো হবে। তো দেখে বুঝতে পারছেন কি মজা ইয়ামি হচ্ছে। তো আমার কাছে মনে হচ্ছে এটা আলু ডিমের ডাল দিয়ে দিই, বা আলুর ডাল দিয়ে দিই, আলু ডিম ডাল দিয়ে দিই, না কি বলবো, আলুর ডালই দিয়ে দিই। তো ওকে, অলরেডি আমার হয়ে আসছে। এখন আমি যেটা করব সেটা হচ্ছে আমি এটাকে এখন চুলাটা স্টপ করে দেয়, যেহেতু আমার হয়ে আসছে। খুবই মজা। আমি রেসিপিটি ফুললি আপনাদের দিয়ে দিয়েছি, ট্রাই করবেন দেখার জন্য। আর মজার সুন্দর রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। এটা আপনারা ভাত, পরোটা, নান যে কোনো কিছুর সঙ্গে আপনারা খেতে পারবেন। তো সকালে নাস্তাও এটা পারফেক্ট যাবে। তো আমার কাছে মনে হলো এই রেসিপিটা এতটাই মজার এবং ইয়ামি হয়েছে, এটা আপনাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। তো ইনস্ট্যান্ট আমি করেছি, মাথা আসলো আর আমি করে ফেললাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।